সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 6 সপ্তাহের মধ্যে মেটাতে হবে বকেয়া 25% da, কিন্তু 6 সপ্তাহ পেরিয়ে গেলেও সেই da মেটানোর জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য বা কোনো নির্দেশিকা জারি করেনি। এই নিয়ে প্রশ্ন কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। ইতিমধ্যেই রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের তরফ থেকে, মামলাকারী সংগঠনের তরফ থেকে রাজ্যকে বারবার হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবকে জেলে পর্যন্ত যেতে হতে পারে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করায়। তার মধ্যেই সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই গ্রীষ্মাবকাশের পর সোমবার থেকে খুলে গেছে। আর সুপ্রিম কোর্ট খুলতেই কিন্তু এবার একেবারে তোলপাড়। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য রাজ্যের da মেটাতে এবার একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের। অবশেষে খেলে দিলেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। বকেয়া da মামলা নিয়ে একেবারে চূড়ান্ত নির্দেশিকা জারি সুপ্রিম কোর্টের। কড়া নির্দেশ প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য রাজ্যের। 25% da মেটানো নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের বিরোধিতা করে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে রাজ্য। সেখানে da না মেটানোর সাপেক্ষে একাধিক কারণ উল্লেখ করা হয়েছে। da মৌলিক অধিকার নয়, কেন্দ্রের হারে da দিতে পারবে না, কেন্দ্রের একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র, কেন্দ্রের বঞ্চনা সহ রাজ্যের আর্থিক যে বিপর্যয় সব কিছুকেই কিন্তু কারণ হিসাবে তুলে ধরা হয়েছে। তাই কিছুটা মডিফিকেশনের জন্য আবেদন করেছে। da মেটাতে 6 মাস সময়ের প্রয়োজন এবং সুপ্রিম কোর্টের কাছে বকেয়া ডিএর অর্থ জমা রাখতে চায় রাজ্য। রাজ্য জিতে গেলে সেই অর্থ ফিরিয়ে নিতে চায় সুপ্রিম কোর্ট থেকে, এমনই কিন্তু দাবি করা হয়েছে। তবে রাজ্যের দাবির মাঝেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees. রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। কলকাতা হাইকোর্টেও রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছিল। সেখানেও রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবকে কেন গ্রেপ্তার করা হবে না, কেন তাদের বিরুদ্ধে রুল জারি করা হবে না, সেই প্রশ্ন তুলেছিল কলকাতা high court. তার পরপরই রাজ্য 2022-এর নভেম্বর মাসে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করে da মামলার ক্ষেত্রে। প্রায় 2.5 বছর ধরে পিছিয়ে গেছে da মামলাটি। 18 বার 19তম বারে অবশেষে জয়লাভ করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। প্রাথমিক জয় 25% da মেটানোর নির্দেশ। আর সেই নির্দেশ অমান্য করার এবার খেসারত দিতে হবে রাজ্যকে। এবার কিন্তু একেবারে চরম নির্দেশিকা জারি করে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রীতিমতো এবার হুইপ জারি জাস্টিস গাভাইয়ের। মামলা নিয়ে টানাপোড়েন চলছে অব্যাহত, বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলা। বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টের পরবর্তী রায়ের দিকে তাকিয়ে রয়েছেন। সূত্রের খবর, আগামী 4 আগস্ট মামলার পরবর্তী শুনানি। ওই দিনই ডিএ মামলার সাথে সাথে রাজ্যের যে আদালত অবমাননার মামলা, সেই মামলারও কিন্তু শুনানি হবে। তার আগে সুপ্রিম কোর্টের তরফে যা আপডেট সামনে আসছে তাতে রাজ্য সরকারের চাপ কিন্তু কিছুটা বাড়ল, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। কারণ সুপ্রিম কোর্টে যে নতুন নির্দেশিকা জারি হয়েছে সেই নির্দেশিকা এবার ডিএ মামলায় কিন্তু বড় প্রভাব পড়তে চলেছে। সম্প্রতি সুপ্রিম কোর্টে এক নতুন নির্দেশিকা সামনে এসেছে, যেখানে দেশের সর্বোচ্চ আদালত মামলার শুনানি স্থগিত বা মুলতবি করার জন্য কিছু কঠোর নিয়ম চালু করেছে। এই নতুন নিয়মগুলি কার্যকর হলে ডিএ মামলার মতো একাধিক মামলার দীর্ঘসূত্রিতা এড়ানো যাবে বলে মনে করা হচ্ছে। শীর্ষ আদালতের নির্দেশিকায় বলা হয়েছে, এখন থেকে কোনো মামলার শুনানি স্থগিত করতে হলে বিরোধী পক্ষের আইনজীবী বা দলের সম্মতির প্রয়োজন হবে। দ্বিতীয়ত, শুনানির আগের দিন সকাল 11টার মধ্যে মামলা স্থগিতের আবেদন জানাতে হবে। আবেদনের সময় নির্দিষ্ট কারণ দেখাতে হবে। পূর্বে সংশ্লিষ্ট মামলার শুনানি কতবার স্থগিত করা হয়েছে সেই বিষয়টিও জানাতে হবে। শুনানি স্থগিত করার আবেদনের জন্য কিছু কারণও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক করা হয়েছে ফর্মের বিষয়। শীর্ষ আদালতের তরফে একটি নির্দিষ্ট ফর্ম জারি করেছে, যা শুনানি স্থগিতের আবেদনের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে পূরণ করে জমা দিতে হবে। সুপ্রিম কোর্টের এই নয়া নির্দেশিকা সামনে আসতেই ডিএ মামলা নিয়ে আশার আলো দেখতে শুরু করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীদের মনে আশঙ্কা রয়েছে, আগামী 4 আগস্ট ডিএ মামলার শুনানি হবে তো, নাকি ফের একবার পিছিয়ে যাবে এই মামলার শুনানি, দীর্ঘ হবে আবারও আইনি লড়াই। তবে এই আশঙ্কার মাঝেই সুপ্রিম কোর্টের নয়া নির্দেশিকা সামনে আসতেই কিছুটা স্বস্তিতে রাজ্যের সরকারি কর্মীরা। তাদের আশা, পরবর্তী শুনানিতে ডিএ নিয়ে স্পষ্ট নির্দেশ আসবে তাদের সামনে। প্রসঙ্গত উল্লেখ্য, গত প্রায় 2.5 বছরে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি 18 বার পিছিয়ে গেছে। তাই যেহেতু 18 বার পিছিয়ে গেছে এবং পরবর্তী শুনানি 4 আগস্ট, তাই 4 আগস্ট শুনানি পিছুতে গেলে, শুনানি খারিজ বা মুলতবি করতে গেলে বিরোধী পক্ষের আগাম মতামত জরুরি, বিরোধী পক্ষকে মতামত দিতে হবে, তবেই কিন্তু ডিএ মামলা বা যে কোনো মামলা পিছনো যাবে এবার থেকে। এছাড়াও আরও উল্লেখ করা হয়েছে, কোনো মামলা পিছুতে গেলে, কোনো মামলা মুলতবি করতে গেলে, স্থগিত রাখতে গেলে মামলার যেদিন শুনানি আছে তার আগের দিন বেলা 11টার মধ্যে সুপ্রিম কোর্টে নির্দিষ্ট ফর্মে আবেদন করতে হবে এবং সেই ফর্মে উল্লেখ করতে হবে এর আগে সংশ্লিষ্ট মামলাটি কতবার পিছিয়ে গেছে। একেবারে কফিনে শেষ পেরেক পুঁতে দিলেন জাস্টিস গভাই। ডিএ মামলা সহ যে কোনো মামলার ক্ষেত্রে যে অভিযোগটা বারবার আসে যে একাধিকবার পিছিয়ে যাচ্ছে মামলাগুলির নিষ্পত্তি হচ্ছে না। ডিএ মামলার ক্ষেত্রেই কিন্তু চরম ক্ষুব্ধ ছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। অবশেষে বড় স্বস্তি দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। কফিনে শেষ পেরেক পুঁতে দিলেন, কার্যত হুইপ জারি করে দিলেন, মামলা আর পিছিয়ে দেওয়া যে কোনো কারণে চলবে না। তাই আগামী 4ঠা আগস্ট যে ডিএ মামলার শুনানি হতে চলেছে এবং ওই দিনই যে ডিএ মামলা হ্যস্তন্যস্ত হতে চলেছে এবং রাজ্যের বিরুদ্ধে যে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে সেই মামলাতেও যে বড় নির্দেশ আসতে চলেছে, বিপদ বাড়তে চলেছে রাজ্য সরকারের, এমনই কিন্তু মনে করছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি এবং আইনজীবী মহল। তাই কি হতে চলেছে আগামী দিনে সুপ্রিম কোর্টের এই নির্দেশিকার পর সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়? বন্ধুরা কি বলবেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট যা নির্দেশিকা জারি করলো, যেহেতু মামলা পিছিয়ে গেলে মামলাকারীদের মনে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে, কারণ একাধিক মামলা বারবার পিছিয়ে যায়, কিন্তু সুপ্রিম কোর্টের নয়া নির্দেশিকা অনুযায়ী মামলা পিছিয়ে দেওয়া অত্যন্ত জটিল ব্যাপার হয়ে গেল। বন্ধুরা, এই নির্দেশ ডিএ মামলার ক্ষেত্রে কতটা সুখবর বয়ে আনবে, কতটা পজিটিভ দিক, বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, ডিএ মামলায় কি নির্দেশ আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।